চলে আসলাম চৌয়ারা বাজার, চৌয়ারা বাজার চলে আসলাম। প্রতি সপ্তাহে বাজারটা একদিন বসে। চৌয়ারা বাজার আসলে যদি হাড্ডিসার গাভীর ভিডিও না করা যায় তাহলে মনরে মানান জানা। এই জন্য চৌয়ারা বাজার মানে হাড্ডিসার গাভী, চৌয়ারা বাজার মানে হাড্ডিসার গাভী। এখন আমি হাড্ডিসার গাভী দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। চলেন মালিকদের সাথে কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? কালোটা কত চাইতেছেন? আর এটার লকেটটা, লকেটটার কি বাছুর আছে নাকি? সব বাছুর আছে। কত চাইতেছেন এটা? এটা কত চাইতেছেন? বাষট্টি চাইতেছেন বাছুর সহ। বাছুরগুলো আমি পরে দেখাই দিচ্ছি, কারণ বাছুরগুলো আলাদা জায়গায়, তারা গাভী ইয়ে করে এক জায়গায়, বাছুরগুলো সাথে আছে, একটু চিপার মধ্যে বাছুরগুলো আমি দেখাই দিচ্ছি। বাছুরগুলো এগুলা বাছুরগুলো সুন্দর আছে, লম্বা ধরে আছে, শুকাইলেছে বাছুরগুলো। গাভী যেমন শুকনা বাছুরগুলো তেমন শুকনা। বাছুরগুলো সামনে রাখছে, এই জন্য পেছন থেকে দেখানো যাইতেছে না, এই জন্য আমি সামনে দিয়ে আসলাম, এসে আপনারা বাছুরগুলো দেখানোর চেষ্টা করতেছি। বাছুরগুলো খুব সুন্দর, ষাঁড় বাছুর আছে, বকনা বাছুর আছে। ষাঁড় বাছুর কম, বকনা বাছুরে বেশি। বাছুর সহ পঁয়ষট্টি টাকা চাওয়া দাম, পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম বাছুর সহ। আরেকটা বাছুর
নেই।
এই এগুলা কত করে চাইতেছেন?
হ্যাঁ হ্যাঁ
এভারেজ কত চাইতেছেন এগুলা?
এভারেজ নি নিলে একদম তিন হাজার করে।
কত চাইতেছেন? তেষট্টি, তেষট্টি।
হুম
দর্শক তেষট্টি হাজার টাকা করে এভারেজ চাইতেছে হ্যাঁ বাছুর সহ। চৌরা বাজার হাড্ডিসার গাভি ওঠে, প্রচুর গাভি ওঠে, হাড্ডিসার গাভি বাছুর সহ, বাছুর সহ গাভি ওঠে, হাড্ডিসার গাভি। তারা বলতেছে যে তেষট্টি করে বিক্রি করবে এভারেজ।
লাইভে কোন লাইভে দিয়ে না রে।
বাছুরগুলো সবগুলো সামনে, এই জন্যে বাছুরগুলা আমি সামনে দিয়ে আসছি বাছুরগুলো দেখানোর জন্য। তারপর আমি গাভীগুলা পুরো দাফারা তো
ঘুরে দাবার ঘুরে দাবার বললে
বলিলে না বকনা বাছুর, বাছুরটা বকনা বাছুর, এটা সার বাছুর। গাভীগুলা দাবারের সামনে দিয়ে আসছি আমি, এটাও বকনা বাছুর।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? আঙ্কেল কত চাইতেছেন এটা?
দাম হলো আপনার একশো পঁচিশ।
এক লাখ পঁচিশ চাওয়া দাম। বাছুরটা এটা ও সার বাছুর, বাছুরটা সার বাছুর এক লাখ পঁচিশ হাজার টাকা চাওয়া দাম। দুধ কত পাবো? ছয় কেজি দুধ পাবো, ছয় কেজি, এক লাখ পঁচিশ হাজার টাকা চাওয়া দাম। এইটা বাছুরটা না, এইটা বাছুরটা এক লাখ পঁচিশ হাজার টাকা চাওয়া দাম, ছয় কেজি দুধ পাবো। কাস্টমার কত বলছিল?
ভাই কিছু বলা যাবে না, কথা কোন লাইন আছে। এনডিআই এনডিআই এন
সালাম আলাইকুম, চলে আসলাম চৌরা বাজার। বাজারটি প্রতি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে শনিবার অবস্থান করতেছি চার দশ দুই হাজার পঁচিশে অবস্থান করতেছি চৌরা বাজার। আজকে আমি আপনাদের কিছু দেশি হাড্ডিসের গাভী দেখানোর চেষ্টা করবো এবং এগুলার দাম দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন, ভিডিও শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করবেন। গরম বেশি পড়ে, এই জন্য আইসক্রিম খাইতেছে ঠান্ডার জন্য, ঠান্ডার জন্য আইসক্রিম খাইতেছে, গরমটা বেশি পড়ে। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? কত চাইতেছেন এটা? পাঁচ পঞ্চাশ চাওয়া দাম। দর্শক পাঁচ পঞ্চাশ চাওয়া দাম। কাস্টমার কত বলছিল আঙ্কেল? কাস্টমার কত বলছিল? চল্লিশ। আল্লাহ সাথে কত হলে সার ইচ্ছা? পাঁচচল্লিশ। পাঁচচল্লিশ হলে সার ইচ্ছা, চল্লিশ হাজার টাকা কাস্টমার বলতেছিল। এখানে আরো একটা আছে, তাও হাড্ডি সার। চোর বাজার হাড্ডি সার, দেশি হাড্ডি সার গাভি বেশি ওঠে। পুরো একটা বিরাট এরিয়া নিয়ে এই বাসের এই হাড্ডি সার গাভিগুলো ওঠে চোর বাজার। প্রতি সপ্তাহে বাজারটি দুদিন বসে। আসসালামু আলাইকুম, কত চাইতেছেন এটা? আটচল্লিশ চাওয়া দাম, আটচল্লিশ। কাস্টমার কত বলছিল? পঁয়ত্রিশ। কাস্টমার পঁয়ত্রিশ বলছিল, আটচল্লিশ হাজার টাকা চাওয়া দাম। এই কালোটা কত চাইতেছেন? বাউন্ন। কালোটা চাইতেছে বাউন্ন হাজার টাকা। এখানে একটা কত চাইতেছেন ভাই এটা? পঞ্চাশ। কাস্টমার কত বলছিল? তিরিশ। আটত্রিশ পঁয়ত্রিশ বলে কাস্টমার, পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম। মোটামুটি ভালো, খারাপ না, মাংস হবে এটার মধ্যে, মাংস হবে। তিন মাসের প্রজেক্টে যদি যারা কিনবে তারা লস খাওয়ার কথা না এটা। হ্যাঁ, তুলনামূলক দাম কম হিসেবে। আসসালামু আলাইকুম, কত চাইতেছেন? পাঁচ পঞ্চাশ। কাস্টমার কত বলছিল? চল্লিশ বিয়াল্লিশ বলে। আল্লাহ কত হলে ছাড়ার ইচ্ছা?
পাঁচচল্লিশ হলে সাড়ে। দর্শক পাঁচচল্লিশ হলে সাড়ে চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা মূল্য হইতেছে। মন দেড়েক মাংস হবে। যে কথা বলছিলাম, প্রচন্ড গরম, প্রচন্ড রৌদ্র, গরম বেশি পড়তেছে, এই জন্য অনেকে আইসক্রিম খেতেছে ঠান্ডা হওয়ার জন্য। আসসালামু আলাইকুম আঙ্কেল, কত চাইতেছেন? সত্তর চাইতেছে। স্বাস্থ্য ভালো আছে, লম্বা জোড়া আছে, সত্তর হাজার টাকা চাইছে। হ্যাঁ, হিসেবে বেশি চাই নাই, সত্তর হাজার টাকা চাইছে হিসেবে বেশি চাই নাই। এখানে একজনে এক জোড়া গরু নিয়ে দাঁড়িয়ে রয়েছে, লম্বা চড়ে আছে, কালো রঙের লম্বা চড়ে আছে।
কেডার এটা? এ হ্যাঁ কেডার এটা? হ্যাঁ ধর এটার কতক্ষণ দিয়ে গেলি গেলি হ্যাঁ কই
আসসালামু আলাইকুম ভাই, কালোটা কত চাইতেছেন?
কোনটা? কালোটা?
কালোটা
কালোটা দাম চাইতেছি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, কালোটা পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
কাস্টমার তো দুই হাজার তিন হাজার বাবান্ন তিপ্পান্ন এরকম মূলাইতেছে।
বাউন্ন তিপ্পান্ন বলেন, বাউন্ন তিপ্পান্ন বলে, বুঝছি। কত হলে ছাড়ার ইচ্ছা?
এই ছয় সাত হাজার হলে ছাইরা দেওয়ানোর ইচ্ছে।
ছয় সাত ছাপ্পান্ন সাতান্ন, অনেকে আবার ছয় সাত বোঝে না। ছাপ্পান্ন সাতান্ন হাজার টাকা হলে ছাড়ার ইচ্ছা, বাউন্ন তিপ্পান্ন মূল্যতেছে।
হ্যাঁ হ্যাঁ মূলাইতেছে।
লম্বা ছুরি আছে, এটা মাংস হবে, এটা মাংস হবে। তিন মাসের প্রজেক্টে যারা গাভী ক্রয় করতেছেন, দেশি গাভী যারা ক্রয় করতেছেন, এরকম লম্বা ছুরা ছাইয়া পাটা মোটা টোটা ছাইয়া যদি কিনেন তাহলে ইনশাল্লাহ মাংস হবে। এটার মধ্যেও মাংস হবে, এটার মধ্যেও মাংস হবে, এটা মাংস হওয়ার গরু এটা।
গরু লম্বা চূড়া। পাঁচচল্লিশ বাউন্ন বাউন্ন পঞ্চাশ।
বাছুরের গাভী কত চাইতেছেন?
তাও দাম হলো ষাট, এটা দাম হলো বিয়াল্লিশ। গাই বাছুর বিয়াল্লিশ, দাম নাই, একদম বিয়াল্লিশ।
বিয়াল্লিশ, হ্যাঁ,
গাই বাছুর এটা চাওয়া দাম পঞ্চান্ন, নিলে একদম পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ,
খোলা বাছুর এটা চাইলে পঁয়ষট্টি, একদম পঞ্চান্ন খোলা বাছুর।
পঞ্চান্ন,
এটা মাইয়া বাছুর চাইলে ষাট, নিলে একদম বাউন্ন।
বাউন্ন। দর্শক
এটা চাইলে পঁয়ষট্টি, নিলে
এটি তো ডর, কথাটা বোঝে
সাতান্ন।
হ্যাঁ মাইয়া বাছুর
কাছে দিয়া অনেকটি মরে যাবে।
দর্শক যারা
এই না না গ্যারান্টি লইয়া মাত্র
বাছুর এবং গাভী গাভী ক্রয় করতে চাইতেছেন, শুনলেন দামগুলা, এই দামে তারা এগুলা বিক্রি করে। হ্যাঁ, বিয়াল্লিশ হাজার টাকাও বিক্রি করে গাভী আর বাছুর নিয়ে,
পঁয়ষট্টি নিলে ভাই একদম পঞ্চান্ন।
পঞ্চান্ন, এটা পঞ্চান্ন নিলে সার বছর, সার বছর পঞ্চান্ন হাজার টাকা। এগুলো দুধের হিসাব না, তারপরে এক দেড় কেজি দুধ পায় এগুলোর মধ্যে।
কেজি এক দেড় কেজি।
হ্যাঁ, এক দেড় কেজি দুধ পায় এগুলোর মধ্যে। হ্যাঁ, মোটামুটি খারাপ না, খারাপ না এগুলো।